আপনাকে স্বাগতম Read and Learn Islam-এ, যেখানে ছোট ছোট গল্পের মাধ্যমে আমরা জানার চেষ্টা করি কিভাবে আল্লাহর পথে ফিরে আসা যায়, কিভাবে ঈমানকে সুন্দর রাখা যায়। চলুন আজকের গল্পটি শুরু করি। মাহির একা বসে কাঁদছিল। রাতে নামাজে দাঁড়াতে গিয়ে হঠাৎ মনে হল, আমি কেন ঈমানের উপর অটল থাকতে পারি না? কেন বারবার মনটা দুর্বল হয়ে যায়? মাহিরের কাছে তার দাদু এসে বসল। নরম স্বরে বলল, বাবা, তোমার মনে এই প্রশ্ন আসা মানেই তুমি ঈমান হারাওনি, বরং তুমি ঈমানকে ধরে রাখতে চাইছ। কিন্তু দাদু, ভালো হতে চাই, তবুও ভুল করি। দাদু আলতো করে তার হাত ধরে বললেন, শোনো, ঈমান হল একটা নরম গাছের চারা। ঝড় এলে দুলবে, হাওয়া এলে বাঁকবে। কিন্তু তুমি যদি প্রতিদিন পানি দাও, আগাছা পরিষ্কার করো, তাহলে সেই গাছটা ধীরে ধীরে মজবুত হয়ে যাবে। তাহলে আমার ঈমানের পানি কি? তোমার ঈমানের পানি হল পাঁচ ওয়াক্ত নামাজ, একটু কুরআন তিলাওয়াত, সৎসঙ্গ আর আল্লাহকে বেশি বেশি মনে করা। দুর্বলতা আসলে ভয় পাবে না, কারণ শয়তান কেবল সেই হৃদয়কেই আক্রমণ করে যেখানে ঈমান জন্মাতে শুরু করে। মাহির চোখ মুছে ফেলল। তার মনে প্রথমবারের মতো শান্তি নেমে এলো। সে বুঝল, ঈমান দুর্বল হওয়া ব্যর্থতা নয়, বরং মজবুত হওয়ার প্রথম ধাপ। সেই রাতেই সে সিজদায় পড়ে আল্লাহকে বলল, আল্লাহ, আমাকে তোমার পথে দৃঢ় রাখো, তুমি ছাড়া কেউ আমাকে রক্ষা করতে পারবে না। এই ক্ষুদ্র গল্পটি যদি আপনার হৃদয়ে একটু হলেও নূর জাগিয়ে থাকে, তাহলে আমাদের সঙ্গে থাকুন Read and Learn Islam-এ। ইসলামকে জানতে, বুঝতে এবং হৃদয়ে ধারণ করতে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনার পথ সহজ করুন। পরবর্তী গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ।